আসসালামু আলাইকুম, rodu's home style cooking থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখানে আছেন আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এক চুলায় ডালটা রান্না করে নিচ্ছি, আর এক চুলায় পেঁয়াজ ভেজে নিচ্ছি। কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব। তো আমি আগে বলেছি আমাদের ঘরে মুরগিটা রান্না করা হয় বেশি, আর এইদিকে মুরগিটাকে আমি ধুয়ে রেখেছি রান্না করার জন্য। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর আমি আমার আপুদের রান্না শেখাতে আসিনি, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না জানে। আমি যখন যাই রান্না করি আমার ঘরে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করা। তো মাংসটাকে এখন কষিয়ে নিব ভালো করে। আর এইদিকে আমার ডালটাও ফুটে গেছে। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের লাইকই পারে আমার ভিডিওটাকে আরও পাঁচজনের কাছে নিয়ে যেতে। তো আমি পাতিলটাকে মুছে নিচ্ছি, ডালটা রান্না করা শেষ। এখন নামানোর আগে আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ বলক উঠবে, আমি তারপরে ডালটাকে নামিয়ে নিব নেড়ে চেড়ে। আর এইদিকে আমি যেহেতু ডাল রান্না করেছি, আজকে তরকারিতে বেশি ঝোল রাখবো না। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলটাতে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চালু করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছায়, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি অফ স্ক্রিনে রুটি বানিয়ে নিয়েছি। আমার মেয়ের জন্য কিছুটা রুটি আমি রেখে দিব, কারণ অনেক সময় বায়না করে যে রুটি খাবো রুটি খাবো। আর এইদিকে আমি আমার তরকারির মধ্যে কিছুটা জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো রুটিগুলো এখন রেখে দিব। রোজার মাস যেহেতু রুটি বানাতে ইচ্ছা করে না, তো আজকে যেহেতু বানিয়েছি ওর জন্য একটু বেশি করে বানিয়ে রেখে দিলাম। আর এই তো রুটি কিছু রেখে দিয়েছি আজকে ইফতারের জন্য। আর এইদিকে মুরগি আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে, যাবতীয় মশলা। আর ডালটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর আমার তরকারিটাও রান্না করা শেষ। তো আজকে ইফতারিতে কোনো ভাজা পোড়া ছিল না, শুধু মুরগির মুরগির মাংসটাই ভেজে নিব। আর এখানে আমি ভাজার আগে কিছুটা ধনিয়া ফাঁকি আর জিরা ফাঁকি দিয়ে আবার একটু মেখে নিব।
তো মেখে নিয়েছি, আর রুটিগুলোকে এখন আমি ভেজে নিব। আজকে আমাদের ইফতার রুটি ভাজা আর তান্দুরি চিকেন। তো রুটিগুলো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। তো এই তো আমার রুটিগুলো ভাজা শেষ, এখন আমি মাংসটাকে ভেজে নিব। তো আমাদের ঘরে যেভাবেই খাক না কেন মুরগিটা একটু বেশি খাওয়া হয়, সেটা তো আমি আগেও বলেছি। তো আমরা চারজন মানুষ যেহেতু চারজনের জন্য চারটা রান নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একদম পোড়া পোড়া করে ভেজে নেব। পানি উঠেছে মুরগি থেকে, এখন এটা দিয়ে এই পানি দিয়ে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢেকে রান্না করব। আর এদিকে আমি সালাদও কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, শসা, পুদিনা পাতা দিয়ে এখানে একটা সালাদ বানিয়ে নিয়েছি। আর এদিকে মুরগিটাও সিদ্ধ হওয়ার দিকে। তো ভাজা প্রায় শেষ, পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো ইফতারের জন্য আমরা বসেছিলাম। এই তো আজকের ইফতার। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।